এই যে আজকে এত সুন্দর নববৃন্দাবনে সৃষ্টি হয়েছে, সেই নববৃন্দাবনে আমরা এত ভক্তমণ্ডলী একত্রিত হয়েছি কৃষ্ণের রসামৃত পান। এখন মা হরিনামকে বলা হচ্ছে কৃষ্ণ রসামৃত। আচ্ছা, অমৃত মানে কি? অমৃত খেলে কি হয়? অমৃত খেলে কি হয় মা? অমৃত পান করলে অমৃত, যার কোনো মৃত্যু নেই। তাহলে অমৃত পান করলে যদি অমর হওয়া যায়, তাহলে যদি হরিনাম কৃষ্ণ রসামৃত হয়, তাহলে যারা হরিনাম করে তারা অমর কি? তাই তো? আমরা নাম করছি, আমরা মরবো না তো? হ্যাঁ, আপনারা যে শুনছেন, গোবিন্দকে ভালোবাসেন, নাম করে, নাম শুনতে ভালো লাগে, তবে তো এখানে ছুটে এসেছে। তা আপনারা নাম শুনছেন বলে আপনারা মরবেন না তো? সবাইকে ছেড়ে যেতে হবে। তাহলে একটা কথা চিন্তা করে দেখুন, এই যে বলছে কৃষ্ণ রসামৃত, কৃষ্ণ রসামৃত, আরে বাবা অমৃত পান করলে তো অমর হওয়া যায়, কিন্তু হরিনাম যদি কৃষ্ণ রসামৃত হয়, তাহলে যারা নাম করে তারা তো অমর। কিন্তু অমর হচ্ছে না কেন? বলে মরতে আসে সবাই, মরতে। এই যে বাবা মানব দেহ নিয়ে আমরা এই ধরাধামে এসেছি, এর আগে অনেকবার এসেছি মা, কতবার এসেছি গো? 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ, পেয়েছি সাদের মানব জন,
সাদের মানব মানব জন।
84 লক্ষ বারই পৃথিবীটাকে আমরা ভ্রমণ করেছি। স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি যা আমি আমার চারপাশে দেখতে পাই, সবকিছুই আমি একদিন ছিলাম। না জানি কত কাকুতি মিনতি, কত নিবেদন আবেদন করে এমন সুন্দর মানব দেহ আমরা লাভ করতে পেরেছি। ও মা, যারাই মর্তধামে জন্ম নেবে, সে পিঁপড়ে হোক, বাঘ হোক, মানুষ হোক, গাছ হোক, যাই হোক, তাকে কিন্তু মৃত্যুবরণ একদিন করতেই হবে। তাহলে হরিনামকে যে কৃষ্ণ রসামৃত বলছে, অমৃত মানে তো অমর, তাহলে আমরা অমর হব কোথায়? বলছে যারা কৃষ্ণ রসামৃত পান করবে তাদেরকে এই মর্তধামে মরার জন্য বারবার আসা যাওয়া লাগবে না। জন্ম নিচ্ছি মরে যাচ্ছি, জন্ম নিচ্ছি মরে যাচ্ছি, এই যে জন্ম মৃত্যুর খেলা, এই খেলায় তোমাকে আর খেতে হবে না। যদি কৃষ্ণ রসামৃত পান করতে পারো, ওই বৈকুণ্ঠ ধামে গৌর গোবিন্দ চরণে দাস হয়ে তুমি অমর হয়ে যাবে। এটাই গৌর হরি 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 বল। এই পৃথিবীতে আসবে আবার মরে যাবে, এটা তোমাকে আর করতে হবে। যদি নাম করার মতো করে করো আর গোবিন্দকে ডাকার মতো করে ডাকতে পারো, ওই বৈকুণ্ঠ ধামে যেখানে আমরা গোবিন্দ যাচ্ছে, ওই গোবিন্দের চরণে দাস হয়ে রয়ে যাব। কিন্তু বাবা, সবার কি আর নাম করতে ভালো লাগে? ভালো লাগে? আমার নাম করতে ভালো লাগে? সবার ভালো লাগে? বলছি সবার ভালো লাগে?
এই দিকের মায়েরা তো হ্যাঁ বলছে, এখানে না কেন? আবার বলে হ্যাঁ, এক্ষুনি না বলবে, আবার বলে হ্যাঁ। সবার ভালো লাগে না। আরে বাবা, সবাই যদি গৌর গোবিন্দ চরণে দাস হয়ে যাবে, হত ভাগা ভাগাগুলো যাবে। সবার কপাল যদি সোনায় বাঁধানো হয় তাহলে তো লোহার দোকানটা বন্ধ হয়ে যায়। সবাই যদি স্বর্গে চলে যায়, নরকে কারা যাবে? নরক ফাঁকা হয়ে যাবে। সবার গৌর গোবিন্দ চরণ ভালো লাগে না মা। আমাদের যুগ চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটে যুগ আছে, চারটে যুগের চারটে যুগাবতার আছে। সত্য যুগে সত্য নারায়ণ, ত্রেতায় শ্রীরামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। চারটে যেমন যুগ আছে, চারটে যুগে যুগাবতার আছে, চারটে যুগের যুগ সাধনাও আছে। কি কি? সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলি যুগে হরিনামৈব কেবল।
হরিনামৈব নামৈব কেবল।
অমা বলছে সত্য যুগের, আপনি ভাবছেন যে আমি কেন নাম করব, ভাববেন না যে আপনি একা করছেন। প্রতিটা যুগে যুগে যত মানুষ এসেছে প্রত্যেককে যুগ সাধনা করতে হয়েছে। সত্য যুগের মানুষ ধ্যান করত তবে উদ্ধার পেত। ভব পারাপার হওয়ার জন্য কি করতে লাগবে? আরে পাপ রোজ করি, হ্যাঁ, কিন্তু বাবা পুণ্যও তো কিছু করতে হবে, ভালো কাজও তো কিছু করতে হবে। তো দেখুন মা, অন্যান্য যুগের আর আমাদের যুগের মধ্যে পার্থক্যটা কি? সত্য যুগের মানুষ ধ্যান করত, তা মায়েরা ধ্যান করতে পারবে? ধ্যান করতে পারবে কেন করতে পারবে না? ওই তো চোখ বন্ধ করে বসে থাকা কাজ। সংসার ত্যাগ করা লাগবে। কেন? সংসার হচ্ছে মায়ার সংসার। যতক্ষণ তোমার ভেতরে মায়া থাকবে, সংসার থাকবে, তুমি এখন চোখ বন্ধ করে একটা নির্জন জায়গায় বসো তো ধ্যান করতে, আগেই মাথায় আসবে কি রান্না করব, কালকে অফিসে যাব, কি কাজ করব, মাথায় আসবে না? হচ্ছে না। আগে সংসার ত্যাগ করা লাগবে। কেউ সংসার ত্যাগ করবে? রাখো তোমার সাধন। তো সত্য যুগে সংসার ত্যাগ করে ভাই গিয়ে জঙ্গলে বসে বসে ধ্যান করতে হতো, আমাদের দ্বারা হবে না। এ ত্রেতা, ত্রেতাতে এলো যাগ যজ্ঞ। মা, সবার পক্ষে কি যাগযজ্ঞ করা সম্ভব? আজকে এখানে একটা যজ্ঞ চলছে, কি যজ্ঞ? হরিনাম যজ্ঞ। তা এই যজ্ঞ কথা যদি বলি, এই যজ্ঞটা কি সবাই করাতে পারবেন না? সবাই বাড়িতে কীর্তন করাতে পারবে? পারবে না। কারণ বাবা এখান থেকে একটা কেন করাতে পারবে না? হ্যাঁ, আর্থিক দিকটা দেখতে হবে না, সবার সামর্থ্য থাকে না। তাহলে এখানে কিন্তু একটা প্রশ্ন এসে গেল বাবা, যতই বলি টাকার পেছনে ছুটে লাভ নেই, টাকার পেছনে ছুটে লাভ নেই, সেই ঘুরে ফিরে এই জায়গায় এসে গেলাম আমরা। টাকা না থাকলে হবে না। এই আমাকে যদি টাকা না দিত থোড়ি না আমি আসতাম। বল হরি বল, কাউকে দোষ দেওয়ার আগে নিজের দোষটা স্বীকার করে নেওয়া ভালো। তাহলে বাবা এখান থেকে প্রমাণ হলো অর্থ পরমার্থের মূল, অর্থই আবার অনর্থেরও মূল।
তো বাবা ব্যবসা করে যায়, 200 টাকা বেশি রোজগার হয়ে গেছে। যেই টাকা বেশি রোজগার হয়ে গেছে, বাবা মনে মনে চিন্তা করছে কি করব, বেশি যাই, আজকে যখন ভগবান আমাকে বেশি দিয়ে আমি মন্দিরে কিছু দিয়ে যাই, এটা পরমার্থ। কি যাই একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়ি যাই, এটাও তোমার পরমার্থ। কিন্তু আজকে 200 টাকা বেশি রোজগার হয়েছে, কি করব কি করব, এই ভাই একটা নিয়ে চলে আয়। কি হয়তো এটাই হলো অর্থ পরমার্থের মূল, আবার অর্থ অনর্থেরও মূল। এখন বাবা রোজগার সবাই করে, এখন কোন কাজে তুমি লাগাবে সেটা তোমার ব্যাপার। ওই যে বলছে ধর্ম কুরুক্ষেত্র, তাই তো? ধর্মক্ষেত্র কোন ক্ষেত্র কোনটা? এই দেহের মধ্যে দুটোই আছে, ধর্মক্ষেত্রও আছে আবার কুরুক্ষেত্রও আছে। আমা একটা মানুষের মধ্যে সব খারাপ হতে পারে? একটা মানুষের মধ্যে সব খারাপ গুণ হবে না, কোনোদিন হবে না। একটার মধ্যে সব ভালো গুণ হতে পারে? কোনোদিন হবে না। তাহলে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র মিশিয়ে আছে। এখন তোমার তোমার বিবেকের কাছে, তোমার মানসিকতার কাছে নির্ভর করবে তোমার বেশিরভাগটা ধর্মক্ষেত্রে পূরণ করবে না ক্ষেত্রে পূরণ করবে। তা ত্রেতা ছিল যাগযজ্ঞ। এবার দেখো ত্রেতা যুগের যজ্ঞ কলিযুগের যজ্ঞের মধ্যে পার্থক্য কি? ত্রেতা যুগে নরমেধ যজ্ঞ হতো, এখন কলিযুগে হচ্ছে কি নাম যজ্ঞ। তো এইদের মধ্যে তফাৎ আছে, মিলিয়ে গুলিয়ে ফেললে হবে না। হ্যাঁ গো বা, আপনাদের মধ্যে ছোটখাটো হোম টোম হয় তো বাড়িতে পুজো তো? হ্যাঁ গো, তোমার বাড়িতে পুজো হচ্ছে, আমাকে নিমন্ত্রণ করেছো, আমি এসেছি। এবার তোমাদের যজ্ঞ হচ্ছে, যোগ দেওয়া হয়, এখন তুমি আহুতি দেবে, আমি তোমার অতিথি, আমি কি তোমাকে, তুমি কি আমাকে আহুতি দিতে দেবে? দেবে না। দর্শক আমি দেখতে, আমি আমন্ত্রিত, আমি গিয়ে অতিথি, আমি কেন আহুতি দিতে যাব? তাহলে যে করাচ্ছে আর যিনি করছেন তার উপকার হচ্ছে, বাকিরা সব হয়ে গেল। কিন্তু এই কলিযুগে একটা যোগ আছে, নাম যজ্ঞ। এখানে যারা করাচ্ছে তারা ফল পাচ্ছে, যিনি যাচ্ছেন তাদের উপকার, তারাও ফল পাচ্ছে, আবার এত মানুষ শ্রবণ করে তারাও ফল পাচ্ছে। তাই গৌর হরি হরি। তাহলে একটা যজ্ঞ থেকে কত মানুষ উপকৃত হতো। তারপরে এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে এলো পূজা অর্চনা, কি তাই তো? আমাদেরও কিন্তু পূজা হয়, তাই না? দ্বাপর পূজা হতো, কলিযুগেও পূজা হয়তো না, হয় না? এই যে মায়ের আরাধনা চলছে, তাই তো জগদ্ধাত্রী মায়ের। এখন বাবা হতে পারে, কিন্তু নিঃস্বার্থতা আর নেই। নিঃস্বার্থ পূজা আছে বাবু? বাজারে যাবি পূজার জন্য সব থেকে যে গামছাটা ছোট হবে সে আসবে। যত পচা কলা আছে বিক্রি হয় পুজোর সময়, যত কম দাম জিনিস দিয়ে খরচা মেটানো যায় আর কি, কাজটা মিটে যায় যত, নিঃস্বার্থ আর কিছুই নেই। কিন্তু আমরা প্রতিদিন গোবিন্দকে বাড়িতে সেবা দিই। কি সেবা দেন তো রোজ? কি সেবা দেওয়া হয়? জোরে বলো। দিতে যখন লজ্জা করে না, বলতে লজ্জা করে, জোরে বলো। নকুন দানা। কি দানা? নকল দানা। আর ভক্তি নয়, সব নকল। খাবি তো খা বলে রইল। অমা এখানে এত সে আছি, সবার বাড়িতে গোবিন্দের জন্য নকুন দানা আর বাতাসা। তো জেলায় জেলায় নকুন দানা বাতাসা চলছে। তো বাদ দাও কথা, বাদ দেবো, এই কজনের কথাই ধরি এখানে যারা আছি আমরা। তা সবার যদি গোবিন্দ এক মাস চারটে করে নকুন দানা খায় তাহলে কি হবে?
হ্যাঁ, সুগার হয়ে যাবে। এখন এই জন্যই ভগবান আর তোমার খেতে আসে, বলে গেলেই তো সেই বাতাসা না হলে নকুন নাই, তার চেয়ে থাক বাবা যাব না। হরি বল মা, লাগবে না। গোবিন্দ বলছে কি লাগবে না, তুমি প্রতি 11টার সময় গোবিন্দকে সেবা দাও, আমি ধরছি কথায় দাও। ধরো আজকে তুমি তোমার কোন মানুষ নার্সিং হোমে ভর্তি আছে, খুব অসুস্থ, সেখানে গেছো, বসে আছো, সেই দিন তোমার ঘরে তোমার কি উপবাসে রয়ে যাবে? তাহলে কে সেবা দেবে? ঘরে কেউ সেবা দেবে না? তুমি কেন দিতে পারবো না? ওটা তো আছে। আরে ভগবান তো আমাকে দিয়েছে। যেদিন পৃথিবীতে এসেছিলাম আমি কি গোবিন্দকে নকুনদানা খাওয়া বলে এক বস্তা নকুনদানা নিয়ে এসেছিলাম? তো আসেনি। কি নিয়ে এসেছি? দেহটা, একটা বস্ত্র পর্যন্ত নিয়ে আসতে পারিনি, শুধু দেহটা নিয়ে এসেছিলাম। গোবিন্দ বললে ও সেবায় দাও। আমা সেবা দেবো কি? মাথা খারাপ নাকি? তুলসী ছাড়া গোবিন্দ সেবা হয়? হয় কি না? হবে না। চন্দন ছাড়া গোবিন্দ সেবা হয়? হয় না। বলে আরে হয় না তো কি আছে, তোমার দেহটা তো আলে দেহটা আছে। আরে দেহে কোথায় পাবো এই তুলসী? বলছে সব আছে, তোমার মন তুলসী ভক্তি।